হ্যালো
হ্যালো,
এই তুমি কোন আছো?
আমি কলা খেতে মশার কামড় খাইতেছি।
এই শোনো
তোমাকে বাড়িতে কেউ নাই?
না, আমরা আব্বা নাই কে বেড়াবার নিকে গেছে। আহই বাড়ি আজকে খালি আছে।
বাড়ি খালি? আইতেছি।
আচ্ছা
আন্নে কি কচু জানুন জানে আন্নের মেয়াই রে, রাইতে রাইতে মিসকল মারে, রাত 12টার পরে রে, রাইতে রাইতে মিসকল মারে, রাত 12টার পরে রে, রাইতে রাইতে মিসকল মারে।
আচ্ছা ফোন, মেয়ে যেহেতু তোরে ভালোবাসে, তুই মেয়েরে ভালোবাস, টাকা পয়সা কিন্তু কিছু দিতে পারবো না।
কি হ্যাঁ না টিয়া পয়সা দিয়ে কি করবো, খালি মনে করেন যে গাড়িটা দিবেন।
তা তো দিবই, তা তোর পাশে তো টাকা সম্পদ কিছু আছে,
হ্যাঁ আরে হ্যাঁ না, বেশি খাইছি আগে
তেও তুই থাকস কোনো
থাকি যে মাঝে মাঝে কলা খেতে।
না। এই মেয়েটারে নিয়ে বড় বিপদে পড়ছি, যাবার কই টাইম নিয়ে যাই খালি বাউমি পাঞ্জাবি ভালো আছে। এই
ও বাকি
তোর ব্যাপারে খালি মানুষ আমার কাছে রিপোর্ট দিতেছে,
কেন তোমার রিপোর্ট দিছে?
রিপোর্ট দেয় নাই তুই ওই জন্টুর একেবারে প্রেম করস। হ্যাঁ
না প্রেম করি না, একদিন করছিলাম প্রেম, একদিন করছিলাম।
কি প্রেম করছিলি?
হয় একদিন করছিলাম।
ফোন আমি কি কই, ওই jonto কিন্তু বাধাই না, কোনো কাম কাজ করে না। আর তুই তো জানোস যে তোরে টাকা পয়সা দিয়ে আমি বিয়া দিব, আমি বাইচা থাকতে ওই জন্টুর কাছে বিয়া দিব না। এক কাম কর, তুই প্রেম করস কি না করস আজকে তোর প্রমাণ দেওয়ার লাগবো। তুই জন্টুর আমার ফোন দিবি, আমি যে বাইকটা আছি তুই কবি না।
তুমি পলায় থাকো গা।
পলাইয়া মানে আমি বাইকতেই আছি, তুই খালি ফোন কর, আজকে আউট খালি বাইকতে
ফোন দিমু
ফোন দিবি মানে?
কি কমু, ফোন দিয়ে বাপের সামনে শরম করে।
ও প্রেম করতে স্মরণ করে না, বাপের ফোনে স্মরণ করে, আমি অন্য মেয়ে ঘুরে বললাম।
হ্যালো
হ্যালো,
এই তুমি কোন আছো?
আমি কলা খেতে মশার কামড় খাইতেছি।
এই শোনো
তোমাকে বাড়িতে কেউ নাই?
না, আমরা আব্বা নাই কে বেড়াবার নিকে গেছে। আহই বাড়ি আজকে খালি আছে।
বাড়ি খালি? আইতেছি।
আচ্ছা আহ তাড়াতাড়ি।
তরমুজ খাবা? তরমুজ।
তোর মশাই নো লাল টাকা যাইতাছে। আজকে যে কি হবো গো?
আমার ডার্লিং আমারে ফোন দিয়াছে, আমার ডার্লিং আমারে ফোন দিয়াছে, মধ্যরাইতে পারি নাকি খালি হইয়াছে, এই গভীর রাইতে পারি নাকি খালি হইয়াছে। এটা করবেন না, এটা করবেন না, একটা ইমেজ নষ্ট হয়ে যায়। আমার ডার্লিং আমারে যে ফোন আছে, আমার ডার্লিং আমার যে ভুল দিয়াছে, মধ্যরাইতে বাড়ি নাকি খালি হইয়াছে, মধ্যরাইতে বাড়ি নাকি খালি হইয়াছে। এটা হুনো হুনো হুনো, বাড়িতে তো কেউ নাই না, ভালো হয়েছে তাই তো আসলে গেলে আমার পাতা হয়ে
না কেউ নাই। তোমার তো বাতাই গে।
কেউ কম না, মানুষের রাত দেখলে গেলে আই পরে। এই যে আইলো আইলো আই
তুমি আজকে কি দিয়ে ভাত খাইছো?
চা খাইছি খাইছি, মশা কামড়ি গো খেতে বইয়ে থেকে একবার
আই তো কাছে আহ।
তুমি চাইও না।
মধ্যরাইতে মশাই কামড় দিছে। মধ্যরাইতে মশাই কামড় দিছে। হ্যাঁ, তুই আমারই বাড়িতে মধ্যরাইতে মশাই কামড় দিছে আর আমি বাড়িতে কয়দিন ধরিয়া?
হ্যাঁ আমি যামু একটু পশ্চিম পাড়া না, পর কইলাম যে বাচ্চা আপনি তো বাচ্চা এখন আমি জানি এদিকে আইছি,
হ্যাঁ, তোরা যে একদিন কয়ে দিছি যে আমার বাড়ির রাস্তার আপ ডাউন করবি না।
আরামও না,
হ্যাঁ, এটা কোনে যাস?
আর ইনু আইনি তো
কোনে গেছিলি তুই?
কিন্তু যাবার না ছিলাম। ও বাবা, ও বাবা, বাবা, ওরে বাবা, ওরে বাবা,
হ্যাঁ, কয়দিন ধরিয়া বাইরে শিক্ষা দিয়ে এলাম আজকা। আমার মেয়ের আমি শিখাই দিছি, বাড়িতে আবার কর। ওই বাতাই তুই কোন হ্যাঁ, তোর মুড়া লাগলো কিবা করিয়া?
মারো মারো মেরে।
এটা হুনই খালি আমার এলকা দোষ না।
হ্যাঁ, দোষ তো তোরই।
হ্যাঁ আগে মেয়ের দোষ আছে।
হ্যাঁ, আমার মেয়ের কোনো দোষ নাই, আমার মেয়ে একবারে দুধের মতো সাদা।
ও দুধের মতো সাদা ঠিক আছে, এটা ঠিক আছে, দুধের মতো সাদা, কিন্তু চরিত্রটার মধ্যে ভেজাল আছে।
তাহলে ওর মেয়ে ওর মতো
আমি সম্বন্ধে কম জানি না,
কি জানোস তুই আমার সম্বন্ধে?
এলাকার ফকির নিয়ে কিন্তু আপনার নাকি শান্তি পাই নাই।
তারপর তুই আলাদা পাই ইয়া
হ্যাঁ বাপ ধরে তো দিকে চাইছে তাই করা হবে।
উল্টা পাল্টা কথা কইলে
আপনি কিছু জানেন না মেয়ের সম্বন্ধে?
কি আমি
আপনি কচু জানুন? হ্যাঁ
সব জানি মেয়ে ভালো।
হ্যাঁ ভালো।
হ্যাঁ,
এই ও কিছু জানে কোচে?
ওই কি কয় জানি না।
আপনি কি কচু জানুন? আপনি কি কচু জানুন? জানে আন্নের মেয়াই রে রাইতে রাইতে মিসকল মারে, রাত 12টার পরে রে, রাইতে রাইতে মিসকল মারে, রাত 12টার পরে রে, রাইতে রাইতে মিসকল মারে। আপনি কি কচু জানুন? আপনি কি কচু জানুন? জানে আন্নের মেয়াই
তুই আমারে খারাপ বানাবি, তোরে আমি ছাইরা দিব, আমিও হেই প্লেয়ার না।
ওই তুমি কানে কম শোনো, কানে কম শোনো।
মিছা কথা কইয়া এখন মার খাওয়াবি আমারে, আমি এক ভালো মানুষ জানে সর্বলোকে। তোর লাথি দিমু, তোর জুতা দিমু, মিছা কথা কইয়া এখন মার খাওয়াবি আমারে।
যেও না সাথী, ও যেও না সাথী, চলে চলে গেলা কোথায়, তোমার বাপে রাখবে ঘরে, শুধু পরাণ কাঁদে দূরে, যেও না সাথী।
যাও গো চলিয়া। এই কথা ফাঁকে দিকা ক, তোর মুখ দিয়ে ছ্যাপছে।
এই হন, তোর কাছে মেয়ে বিয়া দিবেন এই তুই হন, তোর ব্যবসা কি?
ব্যবসা ব্যবসা ভালো, ব্যবসা খারাপ না, চাইয়া খাই,
হ্যাঁ, তুই কি ব্যবসা করে খাস? চাইয়া খাস মানে?
ভিক্ষা করে খাই।
ওই শালা, এই তোর তো বাইরে চাঁদা তোলা দরকার।
কেন
এই আমারই মেয়ে বিয়া করবি, এই ভিক্ষা করে খাবি?
এ চাল কিনুন না কোনা মেয়ার ওখান বাজারে চাইলেই দেয়, তুলা তুললেই ভাই।
হ্যাঁ, তোর বাবে কি করছে?
আপা যেটা মনে সেটা করছে, আপনি নাহলে ঘুরার ব্যবসা করেন নাই।
বংশ দেখে আমি মেয়ে বিয়া দিব।
আমি যে মেয়া না বংশ থেকে দিহা ভাই নন চকচক করলে শোনায় না, না ব্যক্তি বাবা ঘুরবো। ঠিক করছি না গো, ঠিক করছি না?
কথা সাবধানে কবি, আমাকে বাচ্চা আবার বড় বড় কথা কস।
তুমি এইভাবে কথা কই দেখি, আমি মনছি তুমি আমার এই না, আমার এই কামটা করলা, বাপের এটা ফিডা খাওয়াইলা, যদি খালি
তুমি খালি পীড়িত করবা আর তুমি আমার জীবনটা নষ্ট করবা, আমি মাগনা ছাইরা দিব, তাই না?
ও যে জীবন, এই জীবন বাঙ্গারিতে অনেক পাওয়া যায়, যে আমার উস্তাদ এক জীবন।
বোন, তোর একটা কথা কই, তোর কাছে মেয়ে বিয়া দিব ঠিকই, তুই আমার বাড়িতে কি 12 বছর চাকর থাকা হবি?
তো হ্যাঁ জীবন থাকবো আমি বাড়িতে থাকিয়া আপনার এই দাদাটা খুনে আর নানাটা খুনে পরে বেরিয়ে যাব।
হ্যাঁ, তার মানে মানে এই ব্যক্তি সব
হ্যাঁ বাড়িতে যাবো কি, এই বাড়িতে থাকবো
কই হাইরা তো বিপদে পড়ি। আচ্ছা হন, মেয়ে যেহেতু তোরে ভালোবাসে, তুই মেয়েরে ভালোবাস, টাকা পয়সা কিন্তু কিছু দিতে পারবো না।
কি? হ্যাঁ না টিয়া পয়সা দিয়ে কি করবো, খালি মনে করেন যে গাড়িটা দিবেন।
তা তো দিবই, তা তোর বাড়িতে তো টাকা সম্পদ কিছু আছে,
হ্যাঁ আরে হ্যাঁ না বেশি খাইছি আগে
তেও তুই থাকস কোনো
থাকি যে মাঝে মাঝে কলা খেতে,
কি কর, এই মেয়ে নিয়ে তুই কলা খেতে থাকবি?
কে আপনি বাড়ি আছেন এনু থাকবো
আচ্ছা হন বাবাজি, যেহেতু মেয়ে ভালোবাসে তুইও ভালোবাস, তাহলে তোর কাছে যদি মেয়েটা বিয়া দেই, তুই এটা কিছু করে খাওন তো লাগবো।
কি? হ্যাঁ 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 তাহলে আমার হাতে করে বুঝাই দিন এক কেতনে।
একটা ব্যবসা পাইছি, ওই বিদেশ পাঠাই দিবার চাই তোরে। আচ্ছা বিয়া হ।
এই যে বাবা, মেয়েটা আজকে থেকে তোমার তুইলা দিলাম, এটা মনে করো আমার মেয়া,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি চিন্তা করবেন না, এটা আপনার মেয়ে যে কথা, আমার নিজের মেয়ে একই কথা।
একেবারে চামড়া তুলে ফেলাবো।
হ্যাঁ,
এটা তো আমার মেয়া, তোর বউ।
আঙ্গ বাবা যে থাকতো বাবাই কথা কইতো না, বাপেরটা কইলাম।
ও তোর বাপের না। আচ্ছা শোনো বাবা, 10টা না 5টা না একটা মেয়া সুন্দুকে রাইখো,
হ্যাঁ হ্যাঁ, সুখ দুঃখে রাখবো, জীবনে মারবো না। সকালে খালি ফুটকি মধ্যে তিনটা নাতি দিব, যদি ঘুমোতে উঠা দেরি হয়।
শ্বশুরের সামনে না কর থাকে না।
আচ্ছা কম না, ঠিক আছে।
আজকে থেকে তুইলা দিলাম, ঠিক মতো থাকো, একটু আমার হেলাম করো, কিন্তু দোয়া করি।
হ্যাঁ, হেলাম করো,
এটা হেলাম করার নিয়ম পূর্বি।
মানজা দুঃখ নিচে নিচে হয়নি।
আচ্ছা বাবা দেখো না, আজকে থেকে কিন্তু তুমি হইলে মেয়ের জামাই, ঠিক মতো কাম কাজ করে খাইও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওইটা আমার যে ঘোড়ার গাড়িটা আছে ওইটা কালকে থেকে তুমি চালাবা।
ঠিক আছে। হ্যাঁ, নামনে জাগা
কি এটা কি বাবা আশা করলি? আমরা জায়গা
দেখি কম।
আব্বা যান, আপনি বাড়িতে যান।
আব্বা যান, আপনি চা খান।
হ্যাঁ এটা ঠিক আছে। পয়সা পাতি আছে কি?
এই বেড়া পয়সা থাকলে আপনার বেঁচেছি, সাথে ভালো করে বিয়া করা হইতাম।
এটা তো টাউডের আজব।
হ্যাঁ, কেবল বুঝলেন, আগে বুঝলেন না। ও মনে করো এডি আমার বাড়ি, এডি আমার ঘর, আজীবন এনুকাই পড়ে থাকবি, ঠিক আছে না?
এই তোমার হোস না কেনা? আচ্ছা হ।
এই তুমি আমার বাড়ি, তুমি আমার ঘর, তুমি ছাড়া এই জীবনে সব কিছু পর। তুমি আমার বাড়ি, তুমি আমার ঘর, তুমি আমার বাড়ি, তুমি আমার ঘর, তুমি ছাড়া এই দুনিয়ায় সব কিছু পর। তুমি জান আমার জান, তুমি জান আমার জান। তোমার বুকের ভিতর আমি থাকবো লুকিয়ে, যেথায় যাবে যেতে হবে আমাকে নিয়ে। তোমার বুকের ভিতর আমি থাকবো লুকিয়ে, যেথায় যাবে যেতে হবে আমাকে নিয়ে। ছায়া হয়ে পাশে রব সারা আমার জান, তুমি জান আমার জান। ব্রেক। অনেকে ক্লান্ত হয়েছি, তবে আবার আসতেছি। আরে কত কি ভালো লাগতেছে তো আপনাদের? ভালো লাগে? ধন্যবাদ সকলকে।